আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকে আদ-দারসুল আউয়ালের প্রথম পাঠ, এটা কিসের প্রথম পাঠ? আমাদের নাহুর প্রথম পাঠ আমরা আজকে পড়ব ইনশাআল্লাহ। এই পাঠের মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করা আছে সেটা হচ্ছে আল ইসিম ওয়া আকসামুহু। আমরা প্রথমে কি পড়েছি? আমরা প্রথমে পড়েছি আল কালিমা। কালিমা মানে কি? কালিমা মানে হচ্ছে শব্দ। শব্দ। এই শব্দ কত প্রকার? ইসিম, ফেল, হরফ। এটা হচ্ছে তিন প্রকার। তা আমরা শুরু করছি ফেল থেকে। ফেলের ভিতরে আবার কি ছিল? প্রকার ছিল। কি ছিল? ফেলের প্রকার ছিল ফেলে মাদি, মুদারে, আমর, নাহি। তো ফেলটা আমরা এইভাবে করে ফেলের বাব সহ অনেক কিছু আমরা শেষ করেছি। তো ফেলের যেরকম প্রকার আছে এরকম এই এসএমটা আজকে আমরা শুরু করব। এসএম এরও কি আছে? প্রকার আছে। আজকে আমরা এসএম এর প্রকার দিয়ে শুরু করব। চলুন তাহলে আমরা বই থেকে শুরু করি যে এসএম এর কি কি প্রকার কিভাবে আছে। তো সেটা হলো যে প্রথমে দেখেন এখানে কি আছে, কিছু শব্দ আছে। ফারাসুন, ফাতিমাতু, জামিলুন, আল মাসজিদু। আচ্ছা, এগুলো বলার আগে আমরা এই নিচে চলে যাই, যে এখান থেকে শুরু করি। নিয়মাবলী, এসএম এর পরিচয়। প্রথম আমরা জানবো এসএম কাকে বলে। এসএম এর পরিচয়, যে শব্দ কোনো কিছুর নাম বোঝায়, কোনো কিছুর নাম বোঝায়। যেমন কি, এই যে দেখেন, এবার এখানে আসি, যেমন ফারাসুন, এটা কি? এটা একটা ঘোড়া, একটা প্রাণীর নাম। ফাতেমা, এটা কি? এটা হচ্ছে ফাতেমা, একজন মানুষের নাম। জামিলুন, এটা কি? এটা হলো জামিল মানে সুন্দর। হ্যাঁ, তো সুন্দর এটা কি? এটা একটা গুণ। এটা কি একটা গুণ, তাই না? তারপরে কি বলছে, এবং কোন কালের সাহায্য ব্যতীত। এখন দেখেন যে এই যে আমি যে বলছি যে ফাতেমা, তো ফাতেমা বলতে কি কিছু বোঝায় যে ফাতেমা সকালে, ফাতেমা বিকেলে, ফাতেমা আগে পরে, অর্থাৎ কোনো সময় এর সাথে কি নেই, মানে এর সাথে যুক্ত নাই। মানে ফাতেমা ফাতেমা, এটার মধ্যে কোনো সময় নেই এবং এটা নাম বোঝায় এবং এটা কি কোনো গুণ বোঝায়। হ্যাঁ, তাহলে সেটা কি? তাহলে সেটা হচ্ছে এসএম। তাহলে সেটাকে কি বলা হয়? সেটা হলো এসএম। তো এসএম এর পরিচয় আমরা অনেকবার আগেও বলেছি। এসএম হচ্ছে কোনো কিছুর নাম গুণ বুঝাইলে এবং যার মধ্যে কোনো কাল থাকে না, সেটা হলো কি এসএম। এখন এখানে আমরা দেখি আরেকটা বিষয়, তলিবুন, আর এখানে হলো তলিবানে, আর এখানে হলো তুল্লাবুন। এখানে তলিবুন হলো একজন ছাত্র, আর এখানে দুইজন ছাত্র, আর এখানে হলো অনেক ছাত্র। তা আমরা ফেলের মধ্যে পড়েছি কি ফাআলা মানে হচ্ছে সে একজন করেছে, আর ফাআলা মানে কি সে তারা দুজন করেছে। তো এই যে একজন দুইজন, আবার ফাআলু অনেকজন, অনেকজন করেছে। তো এটা হলো ফেলের প্যাটার্ন। মানে কাজটা যদি কাজ যদি কাজ হয়, ফেল হয়, তাহলে সেটার এক বচন হলো ফাআলা, দ্বি বচন হলো ফাআলা, বহু বচন হলো ফাআলু। এখন কাজটা যদি এসএম জাতীয় হয়, যার মধ্যে কোনো কাল থাকবে না, তো সেটার মধ্যেও তো এরকম এক বচন, দ্বি বচন, বহু বচন থাকবে, সেটা কিভাবে হবে? সেটা এখানে বলা হচ্ছে যে এই যে তলিবুন এক বচন, তলিবানি দ্বি বচন, তুল্লাব বহু বচন। আচ্ছা, এখন আপনি বলবেন এগুলা এত মানে কি বচন, আপনি বুঝতেছেন না, সমস্যা নাই, এই যে সামনে এগুলা সবকিছু বিস্তারিত আবার পড়া হচ্ছে এখনই। আচ্ছা, তো আমরা আবার এখান থেকে শুরু করি যে কোনো শব্দ কোনো কিছুর নাম বোঝায়, কোনো কিছুর নাম বোঝায় এবং কোনো কালের সাহায্য ব্যতীত স্বীয় অর্থ, নিজের অর্থ কি প্রকাশ করে, তাকে এসএম বলে। যেমন ব্যক্তির নাম রফিকুন, শামীমুন, বিলালুন, এগুলা কার? ব্যক্তির নাম, নাম বুঝাইছে এবং ব্যক্তির নামের মধ্যে কোনো কাল নাই। প্রাণীর নাম, এগুলো প্রাণীর নাম, হিররতুন কি বিড়াল, শায়াতুন বকরি, তারপরে জবিয়াতুন হরিণ, হ্যাঁ, তারপরে এই যে এটা হলো বস্তুর নাম, তবিলাতুন টেবিল, জাওয়ালুন মোবাইল, কলামুন কলম। এই যে এই নামগুলো বুঝাইছে, এগুলো সবগুলো এসএম, এগুলো সবগুলো কি এসএম, কিন্তু এগুলোর মধ্যে কি নেই? কোনো কাল নাই। আচ্ছা, এখন আসেন যে মা'রিদুন মানে কি মেলা, মানে প্রদর্শনীয় স্থানকে মা'রিদ বলা হয়। সুকুন বাজার, এটা হলো কি স্থানের নাম। মাদিনাতুন শহর, সময়ের নাম, সানিয়াতুন সেকেন্ড, দাকিকাতুন মিনিট, সাআতুন ঘন্টা, হাসিনুন সুন্দর, এই যে এটা কি? এটা দোষ বা গুণের নাম। কবিহুন অসুন্দর, আসওয়াদুন কালো। তার মানে কোনো কিছুর নাম, কোনো জায়গার নাম, কোনো মানুষের নাম, কোনো প্রাণীর নাম, খেয়াল করেন, কোনো ব্যক্তির নাম, কোনো প্রাণীর নাম, কোনো বস্তুর নাম, কোনো স্থানের নাম, কোনো সময়ের নাম, কোনো দোষ গুণ বুঝাইলে সেটাকে কি বলা হয়? এসএম বলা হয়। শুধু কারো নাম হইলে এসএম ব্যাপারটা এমন না। ব্যাপারটা কি, একজন ব্যক্তি বুঝাবে, এই ব্যক্তিটা কি ভালো না খারাপ, তার একটা কি দোষ গুণ বুঝাবে। তারপরে সময়ের নাম বোঝাবে, সময়ের নাম, সময় না, সময়ের নাম। এরপরে একটা প্রাণীর নাম, হ্যাঁ, তার মানে ব্যক্তির নাম, প্রাণীর নাম, বস্তুর নাম, স্থানের নাম, কোনো জায়গা, তারপরে কি সময়, তারপরে কোনো দোষ গুণ যদি বোঝায়, তাহলে সবকিছু মিলিয়ে কি হবে? সেটা এসএম হবে। এখন এই এসএম এর প্রকার বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এসএম বিভিন্ন প্রকার। বিভিন্ন দৃষ্টিকোণ বলতে কি, মনে করেন যে এখন আমরা যে এখানে ফেলটা বললাম, যেমন সাআতুন, সাআতুন শব্দটার মধ্যে কয়টা দৃষ্টি আমরা দিতে পারি। এক নাম্বার আমরা দৃষ্টি দিতে পারি শব্দটা কি পুল্লিঙ্গ নাকি স্ত্রীলিঙ্গ, তাই না? দুই নম্বরে আমরা আরেকটা কি দিতে পারি, দৃষ্টি দিতে পারি, সেটা হলো শব্দটা কি এক বচন নাকি দ্বিবচন নাকি বহু বচন, তাই না? আমরা এটার মধ্যে আর কি দৃষ্টি দিতে পারি? আমরা দৃষ্টি দিতে পারি যে শব্দটা কি নির্দিষ্ট কোনো শব্দ, নির্দিষ্ট কোনো ঘড়ি বুঝাইছে নাকি অনির্দিষ্ট কোনো ঘড়ি বোঝাচ্ছে। তারপরে আমরা এই শব্দ দিকে আরেকটা দৃষ্টিকোণ থেকে তাকাইতে পারি, সেটা হলো শব্দটার এআরব কি। এআরব মানে কি? মানে এই যে শেষে কি হয়েছে, দুই পেশ হয়েছে নাকি দুই জের হয়েছে নাকি দুই জবর হয়েছে। তা আমরা দেখেন কয়েকটা দিকে এটার দিকে আমরা কি দৃষ্টি দিতে পারি, মানে শব্দটা কি মোদাক্কার নাকি মুয়ান্নাস, মানে পুরুষ নাকি স্ত্রী লিঙ্গ, তারপরে শব্দটা কি এক বচন নাকি দ্বিবচন না বহু বচন, শব্দটা কি নির্দিষ্ট বোঝায় নাকি অনির্দিষ্টতা বোঝায়, শব্দটার শেষে জবর জের পেশ কি হবে। একটা শব্দ কিন্তু আমরা কয়েকটা সাইডে এটাতে চিন্তা করতে পারি। এই চিন্তা, এই দৃষ্টিকোণগুলো থেকে এই এসএম কি কয়েকটা প্রকার, তার মধ্যে আমরা এখন যে প্রকার পড়ব সেটা হচ্ছে সবগুলো বাদ দিয়ে প্রথম দৃষ্টিকোণ হচ্ছে আমাদের কি, যে এটা লিঙ্গ হিসাবে, হ্যাঁ লিঙ্গ হিসাবে, যে লিঙ্গ ভেদে এসএম কত প্রকার? এসএম দুই প্রকার, একটা হলো স্ত্রীলিঙ্গ আর একটা হলো পুরুষ লিঙ্গ, মানে পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গ। মানে এখন পুল্লিঙ্গরে আরবিতে কি বলা হয়? মোজাক্কার বলা হয়। পুল্লিঙ্গরে আরবিতে কি বলা হয়? মোজাক্কার বলা হয়। আর স্ত্রীলিঙ্গকে আরবিতে কি বলা হয়? মুয়ান্নাস বলা হয়, মুয়ান্নাস বলা হয়। তার পুল্লিঙ্গ মানে কি মোজাক্কার, স্ত্রীলিঙ্গ মানে মুয়ান্নাস। তো মোজাক্কার কিভাবে চিনবো, মুয়ান্নাস কিভাবে চিনবো, এটা নিয়ে সামনে আমরা বলবো, টেনশনের কিছু নেই। তবে এখন আপনাকে বুঝতে হবে এতটুকু যে একটা শব্দ, এই শব্দটা একটা দৃষ্টিকোণ থেকে, কোন দৃষ্টিকোণ থেকে, লিঙ্গের দৃষ্টিকোণ থেকে এটা কত প্রকার? দুই প্রকার, একটা হলো মোজাক্কার পুল্লিঙ্গ, আর একটা হলো মুয়ান্নাস স্ত্রীলিঙ্গ। বাস এটা বুঝলেই হবে। এখন মোজাক্কার কি আর মুয়ান্নাস কি একটু আমরা এখানে এখানে এই বইটাতে মোটামুটি মানে মূল বিষয়গুলো আমাদেরকে জানানোর চেষ্টা করেছে। এই যে এখানে খুব সুন্দর মোটামুটি আলোচনা হয়েছে যে আমরা কিভাবে কি চিনবো এগুলো। হ্যাঁ, আমি আমার মতো করে প্রথমে আপনাদেরকে যদি বলি, বিষয়টা হচ্ছে মোজাক্কার চিনার জন্য, মানে শব্দটা মোজাক্কার কিনা, মানে পুল্লিঙ্গ কিনা, এটা চিনার জন্য কোনো কি নাই, কোনো চিহ্ন নাই, কোনো আলামত নাই। কিন্তু মুয়ান্নাস চিনার জন্য কি আলামত আছে। তার মানে আমরা যদি শুধু মুয়ান্নাসের আলামতগুলো জানি, তাহলে মুয়ান্নাসের আলামতের বাইরে যা আছে সবই মোজাক্কার। তার মানে এখান থেকে আরেকটা ক্লিয়ার হইলাম যে মোজাক্কার জাতীয় শব্দ মানে পুল্লিঙ্গ শব্দই আরবিতে বেশি।
সেই জন্য আমরা শুধু মুয়ান্নাসের ইয়েগুলো পড়লে, এই আলামতগুলো মুয়ান্নাস কি দিয়ে চিনবো সেগুলো পড়লে আমাদের কি হয়ে যাবে, আমাদের এই মোজাক্কার আর মোজাক্কারের জন্য কিছু পড়তে হবে না। তো চলুন এখানে কি বলা আছে দেখি। মোজাক্কার এর বর্ণনা, যে ইসম দ্বারা পুরুষ বোঝায় তাকে মোজাক্কার বলে, এটা মাত্র বলছি। মোজাক্কার দুই প্রকার, মোজাক্কার হাকিকি, মোজাক্কারে গয়রে হাকিকি। মোজাক্কার হাকিকি কি? যে ইসম দ্বারা বাস্তবে পুরুষ বোঝানো হয় তাকে মোজাক্কার হাকিকি বলে। যেমন বাকরুন, খালিদুন, রজুলুন, সাউরুন। মানে কি? সাউরুন মানে হলো একটা ষাঁড়, রজুলুন মানে হলো একজন পুরুষ, খালেদ, খালেদ কখনো মেয়ের নাম হয়? হয় না। বাকর, বাকার কি কখনো এই ছেলে মেয়ের নাম হয়? হয় না। তার মানে এগুলা নামগতভাবে দেখতেই বোঝা যায় এগুলো হলো কি, মানে আপনাকে যদি বলে হয় একটা ষাঁড়, ষাঁড় বোঝেন তো, যে গরুর যে ইয়েটা, হ্যাঁ গরুর যে মানে পুরুষটা, ষাঁড় বললে কেউ কি গাভী বুঝবে? তার মানে ষাঁড় কি ষাঁড়, ষাঁড়ের আরবি কি সাওর, সাওর। তো সাওরুন, এই যে ষাঁড়, এটা হলো কি হাকিকি মোজাক্কার, মানে রজুলুন একজন পুরুষ। তো পুরুষ এটা তো অরিজিনাল পুরুষ, তাই না? এই অরিজিনাল যে পুরুষ সেটাকে বলা হয় মোজাক্কার হাকিকি। অরিজিনাল পুরুষ কিভাবে হয়? হয় নাম দ্বারা বোঝাবে খালেদ, অথবা তার গুণ, গুণ কি পুরুষ, সাওর, ষাঁড়, এই যে এইভাবে যেগুলো বোঝায় সেগুলো হলো মোজাক্কারে হাকিকি। এখন আসেন মোজাক্কারে গয়রে হাকিকি, যে এসএম দ্বারা বাস্তবে পুরুষ বোঝায় না বড় এবং যার মাঝে মুয়ান্নাসের কোনো চিহ্ন পাওয়া যায় না তাকে মোজাক্কারে গয়রে হাকিকি বলা হয়। যেমন কিতাবুন, কিতাবুন হাজারুন। এখন আমি যদি বলি কিতাবুন, কিতাব, এই বইয়ের কি কোনো লিঙ্গ আসেনি? বই কি পুরুষ মহিলা হইতে পারেনি? পারে না। কিন্তু তবুও এটাকে আমরা মুজাক্কার হিসেবে ধরবো। কারণ কি? কারণ এখানে মুয়ান্নাস হওয়ার কোনো আলামত নাই। তো আপনি বলবেন যে তাহলে মুয়ান্নাসের আলামত কি? এই যে আমরা এখানে মুয়ান্নাসের আলামত শিখবো, ওই আলামতগুলো না থাকলে সেই শব্দগুলো কি মুজাক্কার হবে। কিন্তু বাস্তবে শব্দটা তো মানে কোনো পুরুষ না। কিতাব মানে বই, বই কি কখনো কি পুরুষ মহিলা হইতে পারেনি? পারে না। তার মানে এটার বাস্তবতা নাই, এটা গৈরে হাকিকি। যেটা হাকিকি মানে হচ্ছে বাস্তব, মানে যেটা মানে আমরা বলি না হাকিকি, হ্যাঁ হাকিকি মানে হচ্ছে একেবারে যেটার মধ্যে তার যেই হক থাকা কথা, পুরুষের কি থাকার কথা, কি হলে পুরুষ হয়, যেটা থাকলে পুরুষ হয় সেইটা থাকা, থাকাটা হচ্ছে হাকিকি, থাকাটা হচ্ছে হাকিকি। যেমন রজুলুন পুরুষ, তার মধ্যে কি আছে? পুরুষ থাকার যা প্রয়োজন তা আছে।
এই যে সাওর মানে ষাঁড়, ষাঁড়ের মধ্যে যা কিছু থাকা প্রয়োজন তা আছে, এই জন্য এটাকে বলা হয় মোজাক্কার হাকিকি, মানে এটা অরিজিনাল মোজাক্কার। কিন্তু গয়রে হাকিকি মানে যেটার কোনো লিঙ্গ মূলত নাই, কিন্তু যেটাকে আমরা পড়ার জন্য কি ধরবো, লিঙ্গ হিসেবে ধরবো যে এটা পুল্লিঙ্গ, সেটাকে বলা হয় গয়রে হাকিকি, মোজাক্কারে গয়রে হাকিকি। তো এখন মোজাক্কার আমরা চিনব কিভাবে? ওই যে আমি প্রথম কথা বলছি আপনাদেরকে, আপনারা যদি মুয়ান্নাসের আলামতগুলো চিনেন তাহলে আপনি পুরুষ, যেখানে মুয়ান্নাসের আলামত নাই সেখানেই হলো পুরুষ, বাস। তার মানে পুরুষ নিয়ে আমাদের কোনো কিছু পড়তে হবে না, আমরা পড়বো নারী নিয়ে। আচ্ছা, এবার আছে নারী বলতে কি মুয়ান্নাস নিয়ে, স্ত্রীলিঙ্গ নিয়ে, মানে শব্দটা কি স্ত্রীলিঙ্গ নাকি পুল্লিঙ্গ। যে এসএম দ্বারা স্ত্রী বোঝায় তাকে মুয়ান্নাস বলা হয়। যে এসএম দ্বারা বলতে কি, যেমন আমি যদি বলি জয়নাব, জয়নাব দ্বারা কি বোঝায়? জয়নাব দ্বারা তো একজন মহিলাই বোঝায়, তার মানে এটা কি, এটা মুয়ান্নাস, স্ত্রীলিঙ্গ। এখন মুয়ান্নাসের আবার কয়েকটা প্রকার আছে, আমরা সেটা তিন প্রকার। মুয়ান্নাস কত প্রকার? তিন প্রকার। মুয়ান্নাসে হাকিকি, মুয়ান্নাসে গয়রে হাকিকি, আর মুয়ান্নাসে সামাই। এখানে সামাইটা যুক্ত হয়েছে। আর এখানে মুয়ান্নাসে মুজাক্কার হাকিকি, মুজাক্কারে গয়রে হাকিকির মতো মুয়ান্নাসে হাকিকি আর মুয়ান্নাসে গয়রে হাকিকিও এখানে আছে। তো মুয়ান্নাসে হাকিকি, হাকিকি কি জিনিস? ওই যে পুরুষের যেই হক, যে জিনিসটা থাকলে পুরুষ হয়, যা থাকলে পুরুষ হয়, মেয়েদেরও যা থাকলে নারী হয়, তা থাকাটাই হচ্ছে কি মুয়ান্নাসে হাকিকি। যেমন এই আমি যদি বলি যে এই উম্মুন, উম্মুন মানে কি? মা। তো মা কি কখনো পুরুষ বা অন্য কেউ হইতে পারে? পারে না, নারী হইতে পারে। এটা হচ্ছে মুয়ান্নাসে হাকিকি। আমি যদি বলি ফাতেমা, ফাতেমা হলো একটা কি মেয়ের নাম। তো এই মেয়ের নাম মানে কি, সে একজন অরিজিনাল মেয়ে, এটাকে বলা মুয়ান্নাসে হাকিকি। এখন গয়রে হাকিকি কি জিনিস? গয়রে হাকিকি হচ্ছে এমন একটা শব্দ, যে শব্দটা যেমন ওই যে উপরে যে শব্দটা দেখলাম সাআতুন, সাআতুন মানে কি ঘড়ি। এখন ঘড়ি, এই ঘড়ি, ঘড়ি কি পুরুষ মহিলা কিছু হইতে পারে? পারে না, এটা একটা বস্তু। কিন্তু এটার মধ্যে মুয়ান্নাসের একটা আলামত থাকার কারণে, গোলতা থাকলে আলামত বোঝায়, এটা একটু পরে আলামতটা পড়তেছি। তো থাকার কারণে শব্দটাকে আমরা মুয়ান্নাস ধরে নিলাম, কিন্তু তার ভিতরে মৌলিকভাবে মুয়ান্নাসের কোনো কি নাই, কোনো কিছু নাই। সে কিন্তু শব্দটাকে কিছু আলামত দ্বারা কি ধরা হয়, মুয়ান্নাস ধরা হয়, সেই জন্য সেটাকে মুয়ান্নাসে গয়রে হাকিকি বলা হয়। মানে সে বাস্তবেই নারী না, তবে তাকে নারী ধরা হয়, এটাকে মুয়ান্নাসে গয়রে হাকিকি বলা হয়। এরপরে মুয়ান্নাসে সামাই, সামাই কি জিনিস? সামাই মানে হলো সামা, সামা মানে শোনা, সেমা মানে কি শোনা, শোনা মানে শুনে শুনে, অর্থাৎ যেমন আমরা যে মাতৃভাষা বলি, মাতৃভাষা, হ্যাঁ, এই যে মাতৃভাষা, হ্যাঁ, এখন এই মাতৃভাষা, দেশ, দেশ, দেশের কি কোনো মা বাপ, মানে দেশকে আমরা মা কেন বলি? হ্যাঁ, দেশের কি কোনো লিঙ্গ আছে নাকি? নাই। কারণ এটা এইভাবেই হয়ে আসছে প্রত্যেক ভাষায়, এভাবে আমরা শুনছি, সেজন্য এই শুনে শুনে আমরা সেটাকে কি বলি? নারীবাচক বলি। যেমন আমি যদি আরেকটা শব্দ বলি, যেমন আরদুন, আরদুন মানে আল আরদ, আরদ মানে জমিন। জমিনের মধ্যে এই জমিন, জমিন কি কোনো নারী পুরুষ কিছু হয়? হয় না। তো এটা মুয়ান্নাস গয়রে হাকিকিও না, কারণ এটার মধ্যে কোনো আলামত নাই। হ্যাঁ, এটা আমরা আরবদের থেকে শুনছি যে আরদুন শব্দটা হইল নারীবাচক, বাস এটা এইভাবে আমরা ধরে নিচ্ছি। তার মধ্যে আমরা কি করব, এখন আপনার জন্য সহজ হচ্ছে মুয়ান্নাসে হাকিকি বোঝার জন্য আমরা কিছু হাকিকি বুঝতে হইলে আপনি উম্মুন মানে কি মা, মা কি মা হাকিকি মানে বাস্তবে সে নারী। উখতুন, উখতুন মানে কি বোন, তো বোন কি হাকিকি মানে বাস্তবিকভাবে সে নারী। বিনতুন মেয়ে, মেয়ে কি হয় বাস্তবিকভাবে সে একটা মেয়ে, তাই না? এজন্য এটাকে বলা মুয়ান্নাসে হাকিকি। হ্যাঁ, তারপরে ফাতেমা যদি নাম হয়, ফাতেমা অথবা জয়নাব, এগুলো কি, এগুলো নাম শুনেই বোঝা যায় যে এগুলো কি অরিজিনাল মুয়ান্নাস, অরিজিনাল নারীবাচক। এখন এইবার আমরা কি করব, এই মুয়ান্নাস হাকিকিটা তো বুঝলাম। আচ্ছা, এখানে বইতে কি বলছে একটু দেখি, তারপরে আমি আবার আমার মতো করে বলতেছি। মুয়ান্নাস হাকিকি যে এসএম দ্বারা বাস্তবে স্ত্রী জাতি বোঝায়, দেখছেন আমি যা বলছি তাকে মুয়ান্নাস হাকিকি বলে, যেমন মারিয়াম, ইমরাতুন, ফাতিমাতুন ইত্যাদি। মুয়ান্নাস গয়রে হাকিকি যে এসএম দ্বারা বাস্তবে স্ত্রী জাতি বোঝায় না, মানে তার ভিতরে বাস্তবে সে তার স্ত্রী এবং পুরুষ হওয়ার কোনো মানে তার যোগ্যতা নাই। হ্যাঁ, তবে এর মাঝে মুয়ান্নাসের চিহ্ন পাওয়া যায়, তাকে গয়রে হাকিকি বলে। যেমন ফাকিহাতুন, ফাকিহা, ফাকিহা মানে কি? ফাকিহা মানে হলো ফল, ফল। যেমন একটা আপেল, আপেলের কি আপনি বলবেন যে এই আপেলটা নারী আপেল, এই আপেলটা পুরুষ আপেল, এইভাবে বলা যায়? যায় না। কারণ তার মানে এইভাবে কোনো নারী পুরুষের মানে মৌলিক হাকিকি বাস্তবে কিছু নাই। কিন্তু এই ফাকিহাতুন এটার মধ্যে একটা আলামত আছে, গোলতা, শেষে গোলতা আছে। এটা থেকে আমরা ধরে নিছি শব্দটা কি মুয়ান্নাস, এটাকে বলা হয় গয়রে হাকিকি। আমি একটা কথা বারবার বলি, আশা করি বুঝতে পারতেছেন। তারপরে মুয়ান্নাস সামাই কি জিনিস? যে এসএম দ্বারা প্রকৃত স্ত্রী জাতি বোঝায় না, যার মধ্যে মুয়ান্নাসেরও কোনো চিহ্ন পাওয়া যায় না, শুধু আরবদের থেকে শুনেই এগুলোকে মুয়ান্নাস হিসাবে আমরা বলি। আরবদের থেকে মানে বিভিন্ন বইতে বলা আছে কিছু নির্দিষ্ট শব্দ যদি আমরা জানি তাহলে এটা হয়ে যাবে। হ্যাঁ, তো সেগুলোকে মুয়ান্নাসে সামাই বলা হয়। যেমন এই যে আরদুন বলছি না, আরদুন, ইয়াদুন, আইনুন, হ্যাঁ, এগুলো কি? এগুলো হচ্ছে মুয়ান্নাসে সামাই। এখন তাহলে আমরা মুয়ান্নাসে হাকিকি, গয়রে হাকিকি, সামারি বুঝলাম। এখন মুয়ান্নাসের কিছু আলামত আছে। আলামত মানে কি? চিহ্ন। আলামত মানে কি? চিহ্ন। যেমন ইংরেজিতে মুয়ান্নাস বানানোর জন্য কি করা হয়? শেষে এস যুক্ত করা হয়, এস, তাই না? শেষে এস যুক্ত করা হয়। এই যে এস দেখলে আপনি কি বুঝবেন? আপনি বুঝবেন যে এটা মুয়ান্নাস, এটা কি? এটা হলো ফেমিনিন, তাই না? তো ঠিক তেমনি আরবিতেও এরকম কিছু সাইন আছে, হ্যাঁ, যে সাইন মানে যে চিহ্ন, যে ইয়েগুলো আছে সেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এটা মুয়ান্নাস। আমরা এখন সেগুলো দেখব। এই যে শব্দের শেষে গোলতা হওয়া, এই যে গোলতা, এই যে শাইরাতুন, কাতিবাতুন, এই যে গোলতা, এই শেষে যদি গোলতা থাকে তাহলে এটা কি? এটাকে মুয়ান্নাস হিসেবে ধরা হয়। আর এটাই সবচেয়ে মানে এই মানে আলামতের মধ্যে, চিহ্নের মধ্যে সবচেয়ে বেশি ফেমাস, মানে এটাই বেশি আসে মুয়ান্নাসের আলামত হিসেবে, এটাই সবচেয়ে বেশি ব্যবহার হয়। এই যে গোলতা থাকলে সেটা কি মুয়ান্নাস। শব্দের শেষে আলিফে মাকসুরা, আলিফে মাকসুরা হওয়া। আলিফে মাকসুরা কি জিনিস? আলিফে মাকসুরা হচ্ছে এই যে একটা ইয়া, এই ইয়াটাকে আলিফে মাকসুরা বলা হয়। এটার নিচে কখনো নক্তা থাকবে না, নক্তা না থাকলে বুঝবেন এটা হলো আলিফে মাকসুরা। এটা লেখায় আসে, পড়ায় আসে না, লেখায় আসে, পড়ায় আসে না। একটা ইয়া যেটার নিচে নক্তা থাকে না, যেটা লেখায় আসে পড়ায় আসে না, সেটাকে বলা হয় কি? আলিফে মাকসুরা, আলিফে মাকসুরা। যদি এটা শেষে আসে তাহলে সেটাকে বলা হয় মুয়ান্নাস। যেমন সালমা, সালমা, এই যে এই আলিফে মাকসুরাটা থাকার কারণে এখন এটার নাম, এটা কি শব্দটা মুয়ান্নাস। যেমন হুবলা, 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 এই যে শেষে আলিফে মাকসুরা আছে সেজন্য এটা কি, এটাকে আমরা বলবো এটা মুয়ান্নাস। তারপরে এই আলিফে মামদুদা, আলিফে মামদুদা যদি শেষে হয়, আলিফে মামদুদা হচ্ছে কি, একটা আলিফ থাকবে, শেষে একটা হামজা থাকবে, একটা আলিফ থাকবে, একটা হামজা থাকবে। যদি এরকম হয় তাহলে শেষে, শব্দের শেষে, যা বলছি শব্দের শেষে গোলতা হবে, শব্দের শেষে ইয়া আলিফে মাকসুরা মানে নক্তা নাই আলা ইয়া হবে, আর শব্দের শেষে কি হবে, এই যে দেখেন আলিফে মামদুদা কি জিনিস, এই যে একটা আলিফ আর এই হামজা, আলিফ আর সাথে কি হামজা। যেমন হামরা উ, এখানে এটাই বলা হয়েছে। এই আলিফ আর হামজাটা যদি শেষে থাকে তাহলে সেটা, সেই শব্দটাকে আমরা কি ধরবো, মুয়ান্নাস হিসেবে ধরে নিব। এটা হচ্ছে কি মুয়ান্নাসের আলামত, মুয়ান্নাস চিনার উপায়। তারপরে শব্দের শেষে উজ্জ্বগোলতা হওয়া, যেমন আরদুন, মূলত শব্দটি মূলে ছিল আরদতুন, আরদতুন। তো এটাকে আমরা বলছি এটা মুয়ান্নাসে সামাই, মুয়ান্নাসে কি সামাই। উজ্জ্বগোলতা এটা বোঝার জন্য আমাদেরকে অনেক দূর যেতে হবে, তা আমরা সেদিকে যাব না, আমরা শুধু এটাকে বলে নিব যে এটা হলো মুয়ান্নাসে সামাই, মানে আমরা শুনছি আরদুনটা হলো মুয়ান্নাস, এটা মুয়ান্নাস, বাস। তো আশা করি এই ছিল মুয়ান্নাস মুজাক্কার চিনার কি খুব সহজ উপায়। তো এই আলামতগুলো দেখেন, শব্দের শেষে যদি এই গোলতা না থাকে, শব্দের শেষে যদি আলিফে মাকসুরা না থাকে, শব্দের শেষে যদি আলিফে মামদুদা না থাকে, আর শব্দটা যদি কোনো নারীর নাম না হয়, কোনো নারীবাচক শব্দ ডাইরেক্ট না হয় হাকিকি, তাহলে আর সবগুলো কি মোজাক্কার, আর সবগুলো মোজাক্কার। বুঝতে পারছেন? মানে এই যে এই কয়টা জিনিস, একটা হলো কি, যেমন মা, বোন, মেয়ে, ফাতেমা, জয়নাব, মানে যত মেয়ের নাম আছে বা যত মা বোন এরা যারা আছে, এইটা না হইলে, তারপরে শব্দের শেষে যদি গোলতা না হয়, তারপর শব্দের শেষে যদি আলিফে মাকসুরা মানে নক্তা নাই আলা ইয়া হয়, তারপর শব্দের শেষে যদি আলিফে মামদুদা আলিফ আর একটা হামজা যদি এটা হয়, তাহলে এগুলোরে বলা হবে কি মুয়ান্নাস। এগুলোরে কি বলা হবে? মুয়ান্নাস, মানে স্ত্রীবাচক শব্দ। কিন্তু এগুলা বাদে এগুলা যদি কোনো শব্দের মধ্যে না থাকে তাহলে সেটা মোজাক্কার, তাহলে সেটা কি মোজাক্কার। বাস, মোজাক্কারের জন্য আর আমাদেরকে কিছু শিখতে হবে না। এবার আসেন, এটা হলো ইসমের একটা দিকে থেকে একটা প্রকার। আচ্ছা, পরে দেখি কতটুকু আছে আজকের ক্লাসে কি এটা শেষ করা যাবে কিনা। না, আমি আরেকটা ক্লাস নিব এই জন্য। তাহলে আজকে আমরা এখানে শেষ করলাম। এই যে এখানে মারেফা নাকেরা আছে, মানে এসএম এর একটা শব্দের কয়েকটা দিক, যেমন আমি বলছি না এই শব্দটার মানে শব্দটার কয়েকটা দিকে আমরা তাকাইতে পারি যে শব্দটা মোজাক্কার মানে স্ত্রী নাকি পুল্লিঙ্গ, মানে পুরুষ নাকি নারীবাচক, শব্দটা এক বচন নাকি দ্বিবচন, শব্দটা নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট, শব্দটার এরব কি, হ্যাঁ। তো এইগুলা মধ্যে আমরা আজকে শুধু এইটা পড়লাম। আগামী ক্লাসে আমরা এই তিনটা একসাথে পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তিনটা বলতে বইতে যেভাবে আছে সেভাবে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।